আলোমুখের প্রচার, আলোমুখের যে অনুষ্ঠান, তা প্রয়োজন। একটা কঠিন পরিস্থিতির মধ্যে আমরা আছি। খানিকটা মনসিজের কাকা বলছিলেন যে একটা অপসংস্কৃতির বন্যা বইছে। আমি একটা ভিন্ন জগতের মানুষ, একটা অন্য জায়গায় বিচরণ করি, সাহিত্য বা ইত্যাদি যে বিষয় সময় পাই না, ভালো লাগে, খুবই ভালো লাগে অনুষ্ঠান শুনতে, দেখতে, নিজে অংশগ্রহণ করতে পারি না, সময় হয় না। কিন্তু যে অপসংস্কৃতি আজকে আমাদের চিন্তা চিন্তনের যোগকে, আমাদের মনকে, আমাদের সমাজ, আমাদের দেশ, আমাদের রাজ্যকে আক্রমণ করছে, এমনকি আমাদের পৃথিবীকে। একটা অন্য সংস্কৃতি, আমরা ছোটবেলায় একরকম সংস্কৃতি, আমাদের বাঙালি যে কৃষ্টি, তার সমাজ, তার সংস্কৃতি, তার যে বাউল, ভাটিয়ালি যে গান, যে আমাদের সঙ্গীত, রবীন্দ্র, নজরুল, সুকান্ত, তার যে আবৃত্তি, যেগুলো শুনতে শুনতে আমরা বড় হয়েছি, যেগুলো শুনতে শুনতে আমরা কখন নিজেদের তার সঙ্গে সম্পৃক্ত করে ফেলেছি, সেই সংস্কৃতির বাইরে একটা অন্য সংস্কৃতি, ওয়েস্টার্ন কালচার, আমাদের চিন্তা চিন্তনের জগৎকে যখন আঘাত করে, যখন চিন্তা চিন্তনের জগৎকে ভেঙে দুমড়ে মুচড়ে দিতে চায়, কষ্ট হয়, খুব কষ্ট হয়।
ওরা এইমাত্র তো ওদের নাচ শেষ হলো।
আমরা যে জগতে বিচরণ করি সবটা পারি না, কিন্তু আমরা দেখেছি যে সেই অবস্থাকে পরিবর্তন করবার জন্য কিছু মানুষ যারা আছে, এই যে আলোমুখ নাম, একটা আলোমুখ, যেটা অন্ধকার থেকে আলোর দিকে তার বিচরণ, যে এই অপসংস্কৃতির বিরুদ্ধে, এই অপ যে চিন্তা, অপ যে ভাবনা, তার বিরুদ্ধে যে ভালো কিছু, সুস্থ কিছু সমাজকে দেওয়া যায়, তার জন্য যে লড়াই আমরা অতীতে দেখেছি, ছোটবেলায় দেখেছি। যে পরিবারটার কথা হচ্ছে সুনীলদা, আমরা সুনীলদা বলতাম, সবাই বলতাম, আমরা ছোটবেলায় সুনীলদাই বলতাম, অত বয়স্ক মানুষ তো সুনীলদা নামেই পরিচিত, প্রচন্ড ভালোবাসতেন আমাদের। কি কঠিন একটা পরিস্থিতি, একটা প্রাথমিক শিক্ষক করে এতগুলো ভাই বোন, পরিবার পরিজন, সঙ্গে সামাজিক যে দায়িত্ববোধ তিনি পালন করতেন, এবং তার মধ্যে দিয়ে সাংস্কৃতিক যে চিন্তা ভাবনা যেভাবে প্রসার ঘটানোর জন্য সাইকেলে করে, আজকের দিনের মতো গাড়ি ছিল না, যোগাযোগ ব্যবস্থা ভালো ছিল না, পায়ে হেঁটে সাইকেলে শিয়াখালা তার আশপাশের যে এলাকাগুলো ছুটে বেড়াতেন। আমরা কখনো কখনো বলতাম যে তুমি এত কাজ করছো, এত ছুটছো, না, এটা পাল্টাতে হবে, এই সমাজটাকে পাল্টাতে হবে, এই সংস্কারের কুসংস্কারের বিরুদ্ধে যদি আমরা এগিয়ে না আসি কি হবে।
তিনি চলে গেছেন। তার যে উত্তরসূরি হিসেবে যাদের আমরা পেয়েছি, সবচেয়ে ছোট থেকে আমি বলবো যে আমি শুরুর সময় বলছিলাম যে ওর রক্ত কথা বলে, রক্ত কথা বলে, রক্ত কখনো ভুল হতে পারে না। একটা সাংস্কৃতিক পরিবারে জন্মগ্রহণ করলে তার যে অটোমেটিক যে প্রতিভা, তার যে মেধা, সে মেধা তাকে এবার বাড়াতে হয়। বাচ্চা ছেলের ওই পাঠান পাঠানি নাচ দিয়েই ওরা আলোমুখের সঙ্গে জড়িয়েছে আজকে, ভবিষ্যতে আরো বড় হবে। আমরা সুনীল দাকে দেখেছি, তার ছেলে মনসির, ওর দিদিরা, ছোট বোন বারবার আমন্ত্রণ করে ওর যে অনুষ্ঠান দেখতে যাওয়ার জন্য। আজকে তো সোশ্যাল মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়া আমরা দেখি কখনো সময় হলে মনসিজ বলে দাদা একবার আসো, সময় পাই না। সঞ্চিতা বারবার বলে একবার অন্তত এসে দেখে যাও, আমরা পারি না। ওই সোশ্যাল মিডিয়ায় যেটুকুন দেখি, কিন্তু গর্ব হয় যখন দেখি আমার এলাকার ছেলেরা, আমার ভাই, তার প্রচার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আলোমুখের মাধ্যমে ছড়িয়ে পড়ছে, শিয়াখালার নাম ছড়িয়ে পড়ছে। তখন গর্ব হয় যে সেই এলাকার মানুষ আমি, সেই এলাকার একজন আমি, এবং সেই এলাকারই একটা ধারাকে তারা বয়ে নিয়ে যাচ্ছে, একটা সমাজকে পরিবর্তনের জন্য তারা লড়াই করছে। খুব কঠিন পরিস্থিতির মধ্যে আর্থিক যে সচ্ছলতা কোনোদিনই ছিল না, এখনো নেই। এসব কাজ করতে গেলে যেভাবে অর্থ প্রয়োজন, অন্য সব কিছুর সঙ্গে অর্থ একটা প্রয়োজন, কিন্তু সেটাকে তুচ্ছ মনে করেও, কষ্ট করেও, তার মধ্য দিয়ে এই একটা ভাঙা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়েও তারা যেভাবে লড়াই করছে এবং এগিয়ে নিয়ে যাচ্ছে, আমি আমার পক্ষ থেকে তাদের আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাচ্ছি। বিস্তারিত বলবো না, আলোমুখের যে অনুষ্ঠান আমাকে টানে, আমি অনেক ব্যস্ততার মধ্যেও মনসিস যেভাবে আমাকে ডাকে, দাদা একবার অন্তত সময় করে এসো, আমি ডাকটাকে ফেরাতে পারি না। হাজার ব্যস্ততা আপনারা জানেন, এখন একটা অন্য লড়াই চলছে, সেই লড়াইয়ের মাঝেও আমি অবশ্যই একবার সময় করে যাব। সেই টান উপেক্ষা করতে পারিনি, এসেছি আপনাদের মাঝে, যেটুকুন দেখলাম খুব ভালো লাগলো। থাকতে পারলে আরো ভালো হতো, আরেকটু নিজেকে সম্পৃক্ত করতে পারতাম। তবুও যে অনুষ্ঠান হচ্ছে সেই অনুষ্ঠান আলোমুখ আগামী দিনে আরো আরো বড় জায়গা তারা বিচরণ করুক, তারা আরো বড় জায়গায় তারা উপস্থাপিত করুক এবং আমাদের যে সমাজের যে যাবতীয় অন্ধকারগুলো দূর করে প্রকৃত আলোর দিকে নিয়ে যাওয়ার জন্য একটা দিশারি হিসেবে কাজ করুক। আমার শুভেচ্ছা, অভিনন্দন ও ধন্যবাদ রইল সবাইকে। ধন্যবাদ, অভিনন্দন এবং ছোটদের আমার ভালোবাসা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। নমস্কার।